যে সমস্ত আপু এবং ভাইয়ারা অল্প বাজেটের মধ্যে স্কিনটাকে দুধের মতো ধবধবে সাদা ফর্সা করার জন্য ভালো একটি কম্বো খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের এই কম্বোটি। আমাদের আজকের এই কম্বোতে থাকছে থার্টি পার্সেন্ট ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফার প্রাইস। যারা কিনা হচ্ছে আপনাদের স্কিনে অনেক কিছু ইউজ করে ফেলেছেন কিন্তু কোনো কাজ করছে না, তাদের জন্য আমাদের আজকের এই কম্বোতে থাকছে একটি লিপ জেল, একটি ফেস ওয়াশ, একটি সানস্ক্রিন অ্যান্ড হচ্ছে একটা ডে হোয়াইটেনিং ক্রিম অ্যান্ড একটা night whitening cream. Day by day যাদের স্কিন কিনা কালো হয়ে যাচ্ছে, যাদের স্কিনে দীর্ঘদিনের মেস্তা প্রবলেম আছে, ব্রণ প্রবলেম আছে, স্কিনে অনেক কিছু ইউজ করে ফেলেছেন কিন্তু কোনো কিছুতে কোনো কাজ করছে না, তাদের জন্য আমি আমাদের আজকের এই কম্বোটি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব। কারণ আপনারা যখন আপনাদের ফেসটা এই ফেস ওয়াশ দিয়ে কন্টিনিউ আপনাদের ফেসটাকে ক্লিন করবেন, আপনার স্কিনটা এই ফেস ওয়াশটা তিন থেকে চার শেড পর্যন্ত হোয়াইটেনিং করতে হেল্প করবে। অ্যান্ড ডে বাই ডে আপনার স্কিনের যত দাগ আছে অ্যান্ড মেস্তা প্রবলেম আছে সবকিছুকে রিডিউস করে আপনার স্কিনটাকে জাস্ট নিট অ্যান্ড ক্লিন করবে। অ্যান্ড আপনি যখন বাহিরে বের হচ্ছেন তখন আপনি এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করলে আপনার স্কিনটা লং টাইম একটা কভারেজ দিবে, যেটা কিনা আপনার স্কিনটাকে সানবার্ন করতে রিমুভ করবে বা আপনার সান সান থেকে আপনার স্কিনটাকে প্রোটেক্ট করবে। এখানে আছে হচ্ছে একটা ডে হোয়াইটেনিং ক্রিম। এই ডে হোয়াইটেনিং ক্রিমটা যেদিন আপনি বাহিরে বের হচ্ছেন না, আপনার অবসর সময় আপনি জাস্ট স্কিনে অ্যাপ্লাই করবেন অ্যান্ড এই ডে ক্রিমটা আপনার স্কিনটাকে কয়েক শেড ব্রাইট করতে খুব ভালো কাজ করবে অ্যান্ড আপনাকে একটা মেকআপ লুক দিবে। এটা হচ্ছে আপনাদের নাইট হোয়াইটেনিং ক্রিম। আপনারা যারা অলমোস্ট এটা ইউজ করেছেন তারা তো জানেন এটা কিন্তু আমাদের খুব ভাইরাল একটি হোয়াইটেনিং ক্রিম। এই ক্রিমটা অ্যাপ্লাই করে আপনি জাস্ট আপনার স্কিনটাকে ছয় থেকে সাত শেড পর্যন্ত হোয়াইটেনিং করতে পারবেন, যেটা কিনা আপনার স্কিনের সকল ব্রণ স্পট বলেন, মেস্তা প্রবলেম বলেন, হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করতে খুব ভালো কাজ করে। এন্ড যারা কিনা হচ্ছে লিপের কেয়ার করতে চান বা স্কিনে হচ্ছে একটা পিঙ্ক লুক আনতে চান, তাদের জন্য কিন্তু এই সেক্সি পিঙ্ক জেলটা খুব ভালো, কারণ এই জেলটা আপনার লিপটাকে ডে বাই ডে পিঙ্ক করবে অ্যান্ড আপনার লিপের যে ময়লা চামড়া বা হচ্ছে একটা ময়লা চামড়া, কালচে চামড়া থাকে, সেটাকে রিডিউস করে আপনার লিপটাকে জাস্ট ন্যাচারাল গ্লো করবে। তো যারা কিনা অল্প দিনের মধ্যে আপনাদের স্কিনটাকে ইমার্জেন্সি ভাবে ঈদের আগে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, তারা আমাদের এই বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড আমাদের এই ডিসকাউন্ট প্রাইসের এই কম্বোটি নিয়ে নিতে পারেন। আমি আপনাদের জন্য হাইলি রিকমেন্ড করবো, কারণ এই কম্বোটা আপনাদের স্কিনটাকে জাস্ট সেভেন ডেজ এর মধ্যে হোয়াইটেনিং করতে যেমনটা হেল্প করবে, সাথে সাথে আপনি আপনার স্কিনের যে ম্যাজিক্যাল চেঞ্জেসটা আপনি নিজেই বুঝতে পারবেন। সো যারা কিনা পারচেস করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের মেসেজ সেক্টরে আপনাদের phone number, address and details দিয়ে আমাদের ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। সো যারা যারা নিতে চাচ্ছেন এই বাজেট ফ্রেন্ডলি এই কম্বো প্রাইসের এই প্রোডাক্টটা, তারা আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলবেন।